হে গাইস, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আপনার হাতে 3 মিনিট সময় থাকলে আপনিও 2025 সালে সঠিকভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন এবং আমি কীরকম ইনকাম করি, আমাদের টিম মেম্বার কীরকম ইনকাম করে, সমস্ত কিছু আমাদের টেলিগ্রামে দেওয়া আছে। অবশ্যই আপনারা টেলিগ্রামে যুক্ত হয়ে সমস্ত কিছু দেখে নেবেন। এবং আজকে যে প্ল্যাটফর্মটার কথা বলবো, এটা 100% হালালভাবে আপনারা ইনকাম করতে পারবেন এবং এটা বাংলাদেশি সরকারের লাইসেন্স প্রাপ্ত, যেখানে আপনারা বিশ্বস্ততার সাথে কাজ করতে পারবেন। তো এইখানে আপনারা কিভাবে কাজ করবেন এবং আপনাদের জন্য এখানে মান্থলি স্যালারিটাও অ্যাচিভ করা আছে। আপনারা চাইলে মান্থলি স্যালারিতে অ্যাক্টিভ করে মান্থলি স্যালারিটাও নিতে পারবেন এবং প্রত্যেক দিন এইখানে কাজ করেও আপনারা আপনাদের ইনকামটা বুঝিয়ে নিতে পারবেন। তো এর আগের একটি ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে আপনারা এইখানে অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট ভেরিফাই করলেই 1000 টাকা যে welcome অফারটা আছে বা বোনাসটা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। এবং সকলকে একটা বিষয় অবশ্যই বলবো, কাজ শুরু করার আগে আপনারা আমাদের যে মেম্বারগুলো আছে তাদের রিভিউগুলো দেখে নেবেন, তারা প্রতিনিয়ত এইখান থেকে কি পরিমাণে ইনকাম করতেছে এবং ওই ভিডিওটা দেখে আপনারা একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। এবং এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন এবং এইখানে ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করে বিকাশ এবং নগদের মাধ্যমে মাত্র 250 টাকা দিয়ে আপনি এইখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করে লাইফ টাইম ইনকামের একটা সুযোগ পেয়ে যাবেন। তো এইখান থেকে আমরা বিকাশটা সিলেক্ট করতেছি এবং আপনি যখন এইখান থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন 1000 টাকা যেটা আছে তখন আপনারা সেটা নিতে পারবেন বা welcome অফারটা অ্যাক্টিভ করতে পারবেন। তো এইখান থেকে আমরা বিকাশ নাম্বারটা দিয়ে দেওয়ার পর অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য কনফার্মে ক্লিক করব এবং কনফার্মে ক্লিক করার পর আমাদের সেই বিকাশ নাম্বারে একটি ওটিপি আসবে। অবশ্যই আমাদের সেই ওটিপিটা রিসিভ করতে হবে এবং এইখান থেকে আমরা ওটিপিটা নিয়ে নিচ্ছি। দেখতে পারবেন আমাদের এইখান থেকে ওটিপি তারা দিয়ে দিয়েছে এবং ওটিপিটা আমরা কপি করার পর এইখান থেকে আমরা ওটিপিটা বসিয়ে দিচ্ছি। তো যখনই আমরা এইখানে ওটিপিটা দিয়ে দিব, তারপর কনফার্ম দিয়ে দিব। কনফার্ম দিয়ে দেওয়ার পর এইখান থেকে আমরা আমাদের যে বিকাশ পিনটা আছে সেটা দিয়ে দিব এবং যখনই বিকাশ পিন দিয়ে কনফার্মে ক্লিক করব, দেখতে পারবেন ভেরিফিকেশন সাকসেসফুল, অর্থাৎ আমাদের 250 টাকা সেন্ড করা হয়ে গেছে এবং আমাদের অ্যাকাউন্টটাও মাত্র 1 মিনিটের ওপরে ভেরিফাই হয়ে যাবে। এবং যখনই অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে তখন আপনারা এইখান থেকে 1000 টাকা যে welcome অফারটা আছে সেটা আপনারা নিতে পারবেন এবং তারপরে থেকে এইখানে আপনারা সমস্ত কাজ করে এইখান থেকে হালালভাবে আপনারা ইনকাম করতে পারবেন। এইখানে প্রায় 15 থেকে 16টা সেক্টর আছে যেখান থেকে ইনকাম করতে পারবেন এবং বিস্তারিত আরও ভিডিও বা আরও ইনফরমেশন পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। পরবর্তী ভিডিওতে আরও বিষয় জানতে পারবেন। ধন্যবাদ।